বাঙালি পরিবারের ব্রেকআপ যেমন হয়।
রোহন এভাবে আমার সাথে ব্রেকআপ করতে পারলো? আমাদের পুরো পনেরো দিনের রিলেশন ছিল, ও পারলো আমাকে রেখে অন্য আর একটা মেয়ের সাথে ঘুরতে যেতে, আমাকে মিথ্যে কথা বলে। এই সাত সকালে দরজা দিয়েছিস কেন রে? দরজা খোল। হ্যাঁ খুলছি খুলছি। দরজা দিয়ে কি করছিস? হ্যাঁ খুলছি, দাঁড়াও। ধুর ছাতা, একটু শান্তিতে কাঁদতেও পারছি না, মা আবার কোথা দিয়ে চলে এলো? আমি রোহনকে ছেড়ে কি করে থাকবো? রোহন আমাকে এভাবে ছেড়ে দিল, ও কি করে পারলো? ওই খান্তি, গরমের মধ্যে কম্বল মুড়ি দিয়েছিস কেন? হ্যাঁ না না মা, কিচ্ছু হয়নি, এমনি শুয়ে আছি। কি হয়েছে তাড়াতাড়ি বল কিন্তু। না না, এমনি শুয়েছিলাম। খেতে আয়। হ্যাঁ তুমি যাও, আমি আসছি। যখনই কাঁদছি মা চলে আসছে। ধুর ছাতা, রোহনকে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগছে না। রোহন মিথ্যে কথা বলে বলে মেয়েটার সাথে ঘুরতো। এই তাড়াতাড়ি দরজা খোল, খুব জোর পটি পেয়েছে, দরজাটা খোল। হ্যাঁ খুলছি। এই জল নষ্ট করছিস কেন রে? না না, জল নষ্ট করছি না। আমার রোহন কোথাও গিয়ে কাঁদতে পারছি না, বাথরুমে কেঁদেও শান্তি নেই। রোহনকে ছাড়া আমি কি করব? দেখি তো কান্না করে আমাকে কেমন লাগছে, সুন্দর লাগছে কিনা। দেখতে বেশ ভালোই লাগছে। এই শান্তি, তুই কি পরীক্ষা ফেল করেছিস নাকি? কাঁদছিস কেন? না না, আমি পরীক্ষা ফেল করিনি। পরীক্ষা ফেল করে মিথ্যা বলে দাঁড়া তোর হচ্ছে।